Welcome friends, আগামী দিনে কি সরকারি কর্মীদের অবসরের বয়স বৃদ্ধি পাচ্ছে? মিডিয়ায় এরকমই একটি আপডেট পাওয়া গেছে, যদিও এটা কনফার্ম নয়, এর সত্যতা আমি যাচাই করিনি, মিডিয়ায় উঠে এসেছে, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। আর দেখুন এখানে কি বলা হচ্ছে, অবসরের বয়স বৃদ্ধির কারণ। আর তার আগে দেখে নিই কারা এই সুবিধা পাবে। অবসরের নতুন অবসরের বয়স বাষট্টি, সুবিধাভোগী সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী। সুবিধা দু বছরের অতিরিক্ত পরিষেবার সুযোগ। উদ্দেশ্য অভিজ্ঞ কর্মীদের সেবা গ্রহণ। অবসরের বয়স বৃদ্ধির কারণ, সরকার বিভিন্ন কারণে এই সিদ্ধান্ত নিয়েছে। আয়ু বৃদ্ধি, গত কয়েক দশকে ভারতীয়দের গড় বয়স বেড়েছে। উনিশশো আটানব্বই সালে যখন এটি একষট্টি দশমিক চার বছর ছিল, দু হাজার চব্বিশ সালে তা বেড়ে হয়েছে বাহাত্তর দশমিক দুই চার বছর। অভিজ্ঞ কর্মচারীর প্রয়োজন, সরকার মনে করে যে অভিজ্ঞ কর্মচারীদের পরিষেবা দীর্ঘ সময়ের জন্য নেওয়া যেতে পারে। পেনশনের বোঝা কমানো, অবসর গ্রহণের বয়স বৃদ্ধি পেনশন ব্যয় হ্রাস করবে, কারণ কর্মচারীরা দু বছর পরে পেনশন নেওয়া শুরু করবে। প্রশাসনিক সংস্কার, অভিজ্ঞ কর্মচারী থাকলে প্রশাসনের ধারাবাহিকতা নিশ্চিত হবে এবং কাজের মান উন্নত হবে। যারা সুবিধা পাবেন, এই সিদ্ধান্ত সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে। এর মধ্যে রয়েছে সকল মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারী, সেন্ট্রাল পাবলিক আন্ডারটেকিংস অর্থাৎ পিএসইউর কর্মচারী, স্বশাসিত সংস্থার কর্মচারী, কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক ও কর্মীরা। তবে এই সিদ্ধান্ত রাজ্য সরকারি কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। রাজ্য তবে এই সিদ্ধান্ত রাজ্য সরকারি কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। রাজ্য সরকারগুলি তাদের কর্মীদের জন্য আলাদা সিদ্ধান্ত নিতে পারে। তাহলে দেখলেন যে বয়স বৃদ্ধি, অবসর বয়স বৃদ্ধির যে ব্যাপারটা বলা হচ্ছে, এটা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এবং সমস্ত স্তরের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। এটি মিডিয়ায় পাওয়া গেছে, এর সত্যতা আমি যাচাই করছি না। আপনারা কমেন্টসে জানান যে এই রকম কোনো আপডেট রয়েছে কি না, সেই জন্য আমি শেয়ার করলাম। ধন্যবাদ।